আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পয়লা সপ্তাহে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা চলে আসলাম আপনাদের সুপরিচিত নুরুপাটোয়ারী হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা আজকের বাজারে দেখব নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম বাড়ছে না কমছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি বিক্রি করে। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নতুন চ্যানেলটি দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের শুভেচ্ছা ভাই।
এই শুভেচ্ছা গ্রহণ করলাম।
আচ্ছা ভাই, পেঁয়াজ কত বিক্রি করলেন ভাই? এটা
পেঁয়াজ তো ভাই বিক্রি করতেছি এখন ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা না?
জি
আচ্ছা, পেঁয়াজ তো আরো কমে আছে ভাই, কি কোন?
জি ভাই কম ছিল, আজকে আমি চৌষট্টি টাকা পেঁয়াজ কিনা পঞ্চাশ টাকা পেঁয়াজ বেচছি, দাম পড়ে গেছে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
জি জি
ওই পেঁয়াজ আমরা কিনতে পারিনি।
জি জি
পেঁয়াজ আমাদের চৌষট্টি টাকা পঞ্চাশ টাকা বিক্রি করার পর আবারই পঞ্চান্ন টাকা কিনে আনি বিক্রি বিক্রি করতে হয়েছে, এখন ষাট টাকা বিক্রি করতে, দাম আবার বাড়ি গেছে।
জি জি এখন ষাট টাকা আবার বাড়ছে না?
জি
আচ্ছা, তো এখন আজকে বিক্রি করলেন কত? ষাট টাকা নাকি ভাই?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি টাকা। কি পেঁয়াজের বাজার কি হঠাৎ পরিবর্তন নাকি ভাই?
যে দুই তিন দিন একটু কম ছিল, এখন আবার বাড়ছে।
আবার বাড়ছে না? আচ্ছা আচ্ছা ভাই, রসুন এটা কত বিক্রি করলেন ভাই? চায়না রসুন
এটা হচ্ছে দুইশো দশ টাকা, দুশো টাকা,
দুশো টাকা, দুশো দশ টাকা। রসুনের বাজার বাড়ছে না কমছে ভাই?
প্রচুর বাড়তি, তিরিশ টাকা বাড়ছে।
তিরিশ টাকা বাড়ছে। আচ্ছা ভাই, গত হাটে দামটা কেমন ছিল রসুনের বাজার?
গত হাটে আশি টাকা বেচছি, নব্বই টাকা বেচছি,
একশো আশি নব্বই টাকা ছিল গত হাটে। আর আজকে বিক্রি করেন কত?
দুশো দুশো দশ।
দুইশো দুইশো দশ টাকা। তাহলে রসুনের বাজারও বাড়ছে না? আচ্ছা আচ্ছা, দেশিটা কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
দেশিটা বিক্রি করছি দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটা এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল ভাই?
দেশিটা স্বাভাবিকই আছে, এখন একটু লাড়াছাড়া দিচ্ছে, দেশিটা একটু স্বাভাবিক কম,
সামান্য কমছে না? আচ্ছা আচ্ছা ভাই, হলুদ আর মরিচ এগুলো কি খাঁটি ভাই?
যে খাঁটি ভালো।
আচ্ছা, মরিচ কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
গুড়ি তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। আর হলুদের কেজি
হলুদ কেজি আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো তো একদম পিওর ভাই।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এলচি মরিচ, এটা কি এলচি মরিচ নাকি ভাই?
না না, এটা এখানে এলসি কোনো
এলচি মরিচ নাই। আচ্ছা, এটা এটা কি মরিচ ভাই?
পলিথিনের তো হচ্ছে
ইরি মরিচ। এটা এটা কত ভাই আজকের বাজারে?
এটা আইবিটি এটা দুশো তিরিশ টাকা চল্লিশ টাকা,
দুইশো তিরিশ টাকা চল্লিশ টাকা। আর এটা কত বিক্রি করলেন ভাই?
এটা দুশো তিরিশ বিশ।
দুইশো তিরিশ বিশ। এটা কি মরিচ ভাই?
এটা দেশি মরিচ, ঝাল কম।
জাল কম দেশি মরিচ না? আচ্ছা, মরিচের বাজার বর্তমানে বাড়তি না কমতি ভাই?
মরিচের বাজার স্বাভাবিকই আছে,
স্বাভাবিক বলতে গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হাটে যেরকম ছিল এই হাটে সমান সমান,
সমান সমান না? আচ্ছা, সিজনের তো কি বাড়তি না কমতি?
সিজনের চাইতেও কমতি
সিজনের সাইজ কমতি না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে অনেকটা পরিবর্তন পেঁয়াজের বাজার নাকি ভাই? যে হয় এটাকে হঠাৎ করিয়া না?
হঠাৎ করে।
আচ্ছা, হঠাৎ করিয়া পেঁয়াজের বাজার পরিবর্তন, এটার কারণটা কি জানেন ভাই?
এটা শিওর জানতে পারতেছি না।
জানতে পারছেন নাকি? বর্ডার গার্ড ইন্ডিয়ার পেঁয়াজ কি আছে এখন বর্তমানে? কি এটা তো এটা তো ইন্ডিয়ার পেঁয়াজ নাকি ভাই?
ইন্ডিয়ান
আচ্ছা, এখন কি বর্তমানে ইন্ডিয়ার পেঁয়াজ কি আসেনি বাংলাদেশে?
পরিমাণে স্বাভাবিক কম আর কি, কম আছে।
কম আসে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, ভালো আছি।
নতুন বছরে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে শুভেচ্ছা ভাই। ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি, ভালো আছি।
বেচা কিনা কেমন ভাই?
আছি, ভালো আছি।
আচ্ছা ভাই, পেঁয়াজ আজকে কত বিক্রি করলেন ভাই? পঁয়ষট্টি টাকা। গত হাটে দামটা বাড়তি ছিল না কমতি ছিল?
কমতেছে।
গত হাটে দাম ছিল কমতি, আর আজকে বিক্রি করেছেন কত? বাড়তি দামে না? আচ্ছা, গত হাটে পেঁয়াজের দাম কেমন ছিল দামটা?
আমরা দোকানে ষাট টাকা ছিল, এখন এটা পঁয়ষট্টি টাকা,
ঘটনাটা পঞ্চাশ টাকা, এর আগে পঞ্চাশে ছিল।
পঞ্চাশ টাকা ছিল গত হাটে, আর আজকে বিক্রি করেছেন কত?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। তাহলে মানে কেজিতে খুচরা কেজিতে বাড়ছে না?
জি,
আচ্ছা আচ্ছা ভাই, নতুন আলু কত বিক্রি করলেন আজকে?
তো নাহলে হচ্ছে পঞ্চাশ টাকা বিক্রি করব।
পঞ্চাশ টাকা। গত হাটে কত বিক্রি করলেন?
গত হাটে পাঁচচল্লিশ টাকা বিক্রি
গত হাটে পাঁচচল্লিশ টাকা। তার মানে আলুর বাজারও বাড়ছে না?
বাড়ছে।
আচ্ছা আচ্ছা ভাই, দেশি রসুন কত বিক্রি করলেন?
দেশি রসুন দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা। আর চায়নাটা কত বিক্রি করলেন?
এটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা। রসুনের বাজার বাড়ছে না কমছে?
রসুন বাজার আগের মতনই আছে।
রসুনের বাজার আগের মতনই আছে, বারো না কমনে না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা দেখতে পারলাম ভাই মোটা ডাল আর মশারি ডাল, এগুলো কত ভাই আজকের বাজারে?
মশারি ডাল একশো দশ টাকা বেশি, আর পুরি ডাল সত্তর টাকা,
বুটের ডাল সত্তর টাকা মোটাটা, আর মশারি ডাল কত? একশো দশ টাকা। আর হলুদ মরিচ কত বিক্রি করলেন ভাই?
মরিচ তিনশো বিশ টাকা,
তিনশো টাকা, তিনশো তিরিশ টাকা, মানে মরিচ তিনশো বিশ টাকা না?
মরিচ তিনশো বিশ টাকা,
আর হলুদ এসে তিনশো টাকা। আর চিনি কত বিক্রি করলেন ভাই?
চিনি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। চিনি বাজার কমতি না বাড়তি ভাই?
বাজারে আগের মতোই আছে, বাড়তিও না কম।
কমতিও না না? আচ্ছা আচ্ছা ভাই, খোলা সয়াবিন তেল কত বিক্রি করলেন? খোলা
ছোলা চাউলের তেল একশো নব্বই টাকা বেশি।
একশো নব্বই টাকা। এটা সিটি সুপার না? ভালোটা না?
সিটি সুপার না, সিটি সুপার এটা সোয়াবিন, সিটি সুপার আরো কম
সয়াবিন না? আরো কম না? আচ্ছা, সয়াবিনের তেলের বাজার বাড়তি না কমতি ভাই?
বাড়ে, বাড়তি কমতি নেই, বাড়তি।
বাড়তি না? আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাকেন না।